Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ যেরম রেখেছে সেরম আছি। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি চ্যানেলটায় চোখ রাখো, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। এই পরিবেশটা এত ভালো লাগে, বিশেষ করে সকাল সন্ধ্যের পরিবেশটা ভীষণ সুন্দর। আর এই যে I love Baharampur,
She puts her hand in mine. We wanna chase the night.
আর এক ঐতিহ্য কাঠগোলার বাগান এন্ট্রেন্স। আমরা জিয়াগঞ্জে একটু দাঁড়িয়ে পড়েছি এসে ডালপুরি খাওয়ার জন্য।
বিখ্যাত ভুটার ডাল
বিখ্যাত ভুটাদার ডালপুরি, মানে আমাদের পাড়ার আর কি।
ফোনটা দাও, ফোনটা দাও।
চলো খেয়ে তাড়াতাড়ি, আমাদের আবার এখান থেকে ট্রেন ধরতে হবে, তাই তো?
হ্যাঁ চলো খেয়ে নি।
আমরা আগে খেয়ে নিই। ডালপুরি জিয়াগঞ্জের বেস্ট, একদম সত্যি কথা না বলো?
একদম।
তো ট্রেন চলে এসেছে, এবার উঠবো, ওঠার পালা। চলো। আমাদের কাজ যেটা ছিল সেটা সেরে আমরা এখন ফিরছি জিয়াগঞ্জ। জিয়াগঞ্জ থেকে আমি যাব আমার বাবার বাড়ি, ওখান থেকে কিছু কাজ আছে সারবো, সেরে দেন যাবো বাড়ি। মানে ব্যাক টু ব্যাক আজকে সকাল থেকে অনেক কাজ নিয়েই বেরিয়েছি, সমস্ত কিছু এক এক করে সেরে বাড়ি ফিরবো। আর ততক্ষণে একটু ট্রেনের মধ্যে লেবুর একটা জল উঠেছে, শরবত, গলাটা একটু ঠান্ডা করে নিই। তো এখন যাচ্ছি বাড়িতে, মানে জিয়াগঞ্জে যে বাড়ি আমার সেখানে। তো চাচু ও মেজবারা রয়েছে, তাই আম নিয়ে যাচ্ছি।
ভালো দেখে দিও, হ্যাঁ, পচা টচা না হয় একদম।
মানে ফুল হয়েছে দেখেছো, কি সুন্দর লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। ওই দিকে একটা গাছ, এইগুলো সব মানে আমার চাচুর ছেলে লাগিয়েছে। আর এই জাস্ট মানে জিয়াগঞ্জে আমাদের বাড়ি থেকে বেরোচ্ছি, সবার সাথে দেখা হলো। ওই যে তোমাদের দাদা ভাই। চলো এই বাড়ির গেট, সবার সাথে দেখা করে জাস্ট এখনই বেরোচ্ছি। বাড়ি এসে গাটা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট বসলাম লাঞ্চে। ভীষণ ঘুম পাচ্ছে, সকালে ঘুম থেকে উঠতে হয়েছিল। চলো লাঞ্চে তো কি রান্না করেছে মা দেখি। এখানে উচ্ছে পেঁয়াজ ভাজা, স্যালাড মানে লেবু আলু, এই লেবু আলু না লেবু শসা, এখানে ডিম আলু, বাকি আমার চাটনি।
বাদাম আর চকলেট ফ্লেভারের এখানে কোয়ালিটি ওয়ালস আইসক্রিম, এটা এখন খাই, বোন এনে দিল। তোমারটা কই? তুমি তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছো। একটা আমি, একটা তুমি।
আবার কি খাবার জিনিসে কোনো লেট করতে নেই, খাবার জিনিস খেতে হবে। সন্ধ্যাবেলায় দেখো ঘুম থেকে উঠে কি শুরু করেছে। সে ওর মা নিয়ে এসেছিল ওই বাড়ি থেকে ইয়েটা, অ্যালবামটা, ওই অ্যালবাম দেখছে নানার সঙ্গে। আবার কাঁদে, ও কাঁদে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলায় আমি শুরু করলাম, কারণ হচ্ছে রিম্পা আর মা দুজন মিলে কাজে খুব ব্যস্ত প্রচণ্ড, কী কী করতে হবে না করতে, মাসের শেষ বলে আবার মাসের শুরু হয়ে গেল।
হ্যাঁ, লম্বা চওড়া একটা লিস্ট আর কি, তো মাসের শেষ লম্বা চওড়া একটা।
তো সেখানে কি কিনতে হবে, সত্যি লিস্ট বেরোলো।
হ্যাঁ, অনেক অনেক কিছু লাগবে।
ফোন বাজছে আমার মনে হচ্ছে, অনেক কিছু লাগবে। তাও কত রকম আইটেমস।
শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, কালো জিরে, দারচিনি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, দুই রকমের তেল মানে সাদা সর্ষে, ময়দা, ডালডা, সয়াবিন, চাউমিন, জিরে, কাজু বাদাম, ওটস, সুজি, চা, চিনি, বিস্কিট, মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, মটর ডাল, ঘুগনির মটর, মাল্টিগ্রেন আটা।
আচ্ছা
এখনো আরো চলছে, এখনো শেষ হয়নি, আরো অনেক কিছু আছে বাকি।
মানে শেষ নেই। আর তারপরে আর হ্যাঁ, সন্ধ্যাবেলায় মানে অ্যাকচুয়ালি কিছুক্ষণ ধরে ফোনটা আমার চার্জ ছিল না, বন্ধই ছিল, আমি ভুলে গেছিলাম চার্জ দিয়ে অন করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম একটু আমরা তিনজন মিলে। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, আর তারপরে ফোনটা চালু করতে ই কার্ট বা ফ্লিপকার্টে যে কিছু দুটো জিনিস অর্ডার করেছিলাম সেটাতে ফোন চলে এসছে। তো এক্ষুনি সেটা রিসিভ করলাম। এই তো একটা দুটো কিছু দুজনেরই আছে, ইয়ারবাডস আছে, কারণ আমার একটা ছিল রিয়েলমির একটা হেডফোন ছিল, সেটা দুদিন আগে খারাপ হয়ে গেছে। তো এটা অন the spot মানে কুইক ডেলিভারির জন্য এটা অর্ডার করেছিলাম, তো পরশু দিন করেছিলাম, আজকেই চলে আসলে বেশ ভালো, কারণ আমার পক্ষে মানে খুব সুবিধা আর কি। রাতে খুব প্রবলেম হচ্ছিলো, মানে বাইক ফাইক চালাতে গেলে আবার কাজ করতে ফোন আসলে খুব সমস্যা হয় না, ফোন বার করে আবার হ্যালো হ্যালো করা, বাইক দাঁড় করে তারপর কথা বলতে হতো। তো এমনিতে বাইক দাঁড় করে কথা বলাটাই বেশি জরুরি, তো তাও কি আর এটা কানে থাকলে একটা সুবিধা হয়, তো সেই জন্য এটা নিয়ে নিয়েছি। চলো এটা ওপেন করে আনবক্সিং করে দেখা যাচ্ছে। আনবক্সিং করে পুরো আনবক্স করেই ফেলেছি, মানে এখন তো নিয়ম করেছে ফ্লিপকার্ট থেকে যে কোনো ইলেকট্রনিক্স জিনিস হোক বা কোনো কিছু আরও জামা কাপড় কিছু আছে, মানে ওরাই বলছিল আর কি যে পুরো কমপ্লিট করে কোম্পানিকে খুলে ওপেন করে কেমন সিচুয়েশনে আছে জিনিসটা সেটা দিয়ে দেখাতে হয়। তো সেই জন্য এটা এইভাবেই আছে আনবক্সিং, ওরা অলরেডি আবার করে ফেলেছে, তাও তোমাদের সামনে একটা আরেকবার আনবক্সিং করছি।
আর একটু পপকর্ন বানানো হচ্ছে, কুকারটা এখন ঢকনা করে দেখি, ফার্স্ট টাইম ট্রাই করা হচ্ছে, হবে কি না জানি না। এবার বন্ধ করে দাও 2 second.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the
Ultimate মায়ের হয়ে গেছে, মা জিতে গেছে। দাও এটাই ওই একটা জায়গায় ঢেলে দাও, সবাই মিলে খাই। আর সন্ধ্যের একটু চা টা খেয়ে আবার একটু বেরোচ্ছি ও আর আমি। চলো এই একটু শপিং করতে যাবো। শপিং বলতে এই গ্রসারি লাগবে, মাসের শেষ, তখন যেমনটা দেখলে লিস্ট করলাম সেই অনুযায়ী। সানফিস্টের একটা বিস্কিট দেখছি, ডাইজেস্টিভ, অনেক কিছু রয়েছে, কর্ন টন, রাজমা এসব। তো দেখা যাক ফার্স্ট টাইম খেয়ে কেমন হয়,
নিয়ে দেখো না, ট্রাই করলে ক্ষতি কি, অনেক রকম বিস্কুটই তো আমরা ট্রাই করেছি, এটা ট্রাই করতে ক্ষতি নেই।
দেখা যাক। হলো শপিং, দুটো জিনিস পেলাম না, তবুও অনেক কিছুই হয়ে গেল।
অ্যাকচুয়ালি টপ ফ্লোরে চলে এসেছি এখন, গার্মেন্টস সেকশনে আছি, দেখতেই পাচ্ছ পুরো চারিদিকে গার্মেন্টস, পুরো চারিদিকে গার্মেন্টস, লেডিস ওয়্যার। ভেবে না আবার লেডিস ওয়্যার আমি করছি, অ্যাকচুয়ালি রিম্পা লেডিস ওর কি একটা নিল, তো সেজন্য ট্রায়াল রুমে আছে। আমি একটু সাইডে এসে ভিডিও বানাচ্ছি, মানে নিচে বিল্ডিংয়ের অবস্থা এতটা অবস্থা খারাপ, তার জন্য বাধ্য এখানে উপরে আসতে হলো। কিন্তু এখানেও দেখছি কোনো মানে আগে থাকতো বিল্ডিংয়ের ব্যবস্থা, এখন কোনো বিল্ডিংয়ের ব্যবস্থাই নেই, পুরো উঠিয়ে দিয়েছে, মানে একটা জায়গাতেই আছে। তো এতটা লম্বা ভিড়, যেহেতু আজকে সানডে বলে মনে হয়, তারপর মাসের প্রথম দিকে প্রচুর চাপাচাপি থাকে, তো তাই না একটু যাই উপরে গিয়ে একটু হালকা হয়ে আসি, বা বিল্ডিংটা হয়তো হয়ে যায়, হয়ে যাবে। তো কিছুই হলো না দেখলাম। তো যাক, এখানে কিছু দেখে নিচ্ছি, সেরকম কিছু নেবে না গার্মেন্টসের। তো যাই দেখে বিলিংটা করতে হবে, এবার বিলিংটা করে দেখাবো তোমাদের কতটা ভিড়।
বসে গেছি এখন রাতের ডিনার নিয়ে। এখানে মেটে কষা রয়েছে, লোভনীয় লাগছে না। এখানে আম রয়েছে, গাছ পাকা আম এটা। আর বাকি রয়েছে এখানে এই তোমার ছোলার ডাল, আলু, কাঁচা লঙ্কা, রুটি।